অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছু দিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে তেমন কিছু বলেনি আমাকে জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কি না সে কথাও বলেনি তবে জয়লতার একটা চিঠি আমি দেখেছি চিঠিটা ছিল এরকম প্রীত সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলছো এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময়ই সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে নাও নইলে অন্য পুরুষ শিবড়ে খাবে আমাকে নিরঞ্জন আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল বিভু চিঠিটা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম না ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম তারিত মানুষের ছায়া দেখিনি ভয়াবহ নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞেস করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা বাদ দিন আমি বাদ দিয়েছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে রেখে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো সুন্দরী আরো দেমাগি হয়ে উঠেছিল অন্য পুরুষ ছিবরে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল আহ মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি বোঝেন এবং অন্তর থেকে করেন উচ্চারণ তো আপনি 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 কাঁদবেন আমি মানুষের পক্ষে আমি মানুষের সঙ্গে আমি মানুষের জন্যে হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলেছে তুমি বাঙালি মারো মারো হিন্দু গেরিলা তামিল এভাবে যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক সত্যির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচেনি তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি হ্যাঁ বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসতো সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন সে লাশ মানুষই কাঁদে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না দেখলো যদি কেঁদে থাকে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ